যেদিকে চোখ যায় দিগন্ত জোড়া ধূলিধূসর ধুধু মরুভূমি, আশেপাশে পানি কিংবা সবুজের কোনো ছিটে ফোঁটাও নেই। শুষ্ক রুক্ষ ধরনীর এই বিস্তীর্ণ বালুকা বেলা দেখে মনে হয় প্রাণের কোনো অস্তিত্ব বুঝি আর নেই। ঠিক তখনই চোখে পড়ে অচেনা এক সবুজ গাছ। শত বর্গফুট জায়গা নিয়ে দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে এই রুক্ষ মরুভূমির মাঝখানে। বিস্ময়কর এই গাছের নাম সাহাবী গাছ। আজও বেঁচে আছে বিস্ময়কর পনেরো শত বছর আগের রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎপ্রাপ্ত বেঁচে থাকা একমাত্র সাহাবী গাছ। ইংরেজিতে এই গাছকে বলে the blessed tree. শুনতে অবাক লাগলেও কিন্তু বেঁচে আছে গাছটি। পৃথিবীতে এত পুরনো কোনো গাছ এখনও বেঁচে আছে তা বিশ্বাসযোগ্য না হলেও এটি কিন্তু সত্যি। সাহাবী গাছ এমনই একটি গাছ যে গাছটি অবিশ্বাস্যভাবে শত বর্গ কিলোমিটার জুড়ে মরুভূমিতে গত পনেরোশো বছর ধরে দাঁড়িয়ে আছে। দেখতে খুবই সুন্দর গাছটি। মরুভূমির রুক্ষ পরিবেশের কারণে জন্ম থেকেই গাছটি ছিল পাতাহীন শুকনো, কিন্তু এক সময় আল্লাহর হুকুমে গাছটি সবুজ পাতায় ভরে ওঠে এবং আজ পর্যন্ত গাছটি সবুজ শ্যামল অবস্থায় দাঁড়িয়ে আছে। অবিশ্বাস্য এই গাছটি জর্ডানের মরুভূমির অভ্যন্তরে সাফাই এলাকায় দণ্ডায়মান। জর্ডানের বাদশাহ আবদুল্লাহ সর্বপ্রথম এই স্থানটিকে পবিত্র স্থান হিসেবে ঘোষণা দেন। পাঁচশত বিরাশি খ্রিস্টাব্দে সর্বশ্রেষ্ঠ মানব হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন বারো বছর, তিনি তার চাচা আবু তালিবের সঙ্গে বাণিজ্য উপলক্ষে মক্কা থেকে তৎকালীন শাম বা সিরিয়ার উদ্দেশ্যে যাত্রা করেন। যাত্রাপথে তাঁরা সিরিয়ার অদূরে জর্ডানে এসে উপস্থিত হন। জর্ডানের সেই এলাকাটি ছিল শত শত মাইলব্যাপী বিস্তীর্ণ উত্তপ্ত বালুকাময় এক মরুভূমি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তাঁর চাচা আবু তালিব মরুভূমি পাড়ি দেওয়ার সময় ক্লান্ত হয়ে পড়েন। তখন তারা একটু বিশ্রামের জায়গা খুঁজছিলেন, কিন্তু আশেপাশে তারা কোনো বসার জায়গা খুঁজে পাচ্ছিলেন না। চারদিকে যত দূর চোখ যায় কোনো বৃক্ষরাজির সন্ধান পাচ্ছিলেন না। কিন্তু দূরে একটি মৃতপ্রায় গাছ দেখতে পেলেন তারা। উত্তপ্ত মরুভূমির মাঝে গাছটি ছিল লতাপাতাহীন, শীর্ণ ও মৃতপ্রায়। উপায় না পেয়ে তারা মরুভূমির উত্তাপে শীর্ণ পাতাহীন সেই গাছটির তলায় বিশ্রাম নিতে বসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পথ চলতেন তখন আল্লাহর নির্দেশে মেঘমালা তাকে ছায়া দিত এবং বৃক্ষরাজি তার দিকে হেলে পড়ে ছায়া দিত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাকে নিয়ে যখন গাছের তলায় বসেছিলেন তখন তাদের ছায়া দিতে আল্লাহর নির্দেশে মৃতপ্রায় গাছটি সজীব হয়ে ওঠে এবং গাছটির সমস্ত ডালপালা সবুজ পাতায় ভরে যায়।
সেই গাছটি বর্তমানে সাহাবী গাছ নামে পরিচিত। এই ঘটনা দূরে দাঁড়িয়ে জারজিস ওরফে বুহাইরা নামে এক খ্রিস্টান পাদ্রী সবকিছু দেখছিলেন। আবু তালিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে পাদ্রীর কাছে গেলে তিনি বলেন, আমি কোনোদিন এই গাছের নিচে কাউকে বসতে দেখিনি। পাদ্রী বলেন, গাছটিও ছিল পাতাহীন, কিন্তু আজ গাছটি পাতায় পরিপূর্ণ। এই ছেলেটির নাম কি? চাচা আবু তালিব উত্তর দিলেন, মুহাম্মদ। পাদ্রী আবার জিজ্ঞাসা করলেন, বাবার নাম কি? তখন উত্তর দিলেন, আবদুল্লাহ। আচ্ছা, মায়ের নাম কি? তখন বললেন, আমেনা। বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে এবং তার পরিচয় শুনে দূরদৃষ্টি সম্পন্ন পাদ্রীর চিনতে আর বাকি রইল না যে এই সেই বহু প্রতীক্ষিত শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চাচা আবু তালিবকে ডেকে পাদ্রী বললেন, তোমার সঙ্গে বসা বালকটি সারা জগতের সর্দার, সারা বিশ্বের নেতা এবং এই জগতের শেষ নবী। তিনি বলেন, আমি তার সম্পর্কে বাইবেলে পড়েছি এবং আমি ঘোষণা দিচ্ছি এই বালকটি শেষ নবী। চাচা আবু তালিব ও মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই গাছের নিচে বসে বিশ্রাম নিয়েছিলেন, সেই গাছটি আগে যে অবস্থায় ছিল আজও সেই অবস্থায় জর্ডানের মরুভূমিতে দাঁড়িয়ে আছে। গাছটি সবুজ লতাপাতায় ভরা এবং সতেজ ও সবুজ রয়েছে। আশ্চর্যের বিষয় এই যে গাছটি যেখানে অবস্থিত তেমন মরুদ্যানে কোনো গাছ বেঁচে থাকা সম্ভব নয়। গাছটির আশেপাশের কয়েকশো কিলোমিটার এলাকার মধ্যে আর কোনো গাছ নেই। গাছটির চারদিকে দিগন্ত জোড়া শুধুই মরুভূমি আর মরুভূমি। উত্তপ্ত বালুকাময় মরুভূমির মাঝে গাছটি দাঁড়িয়ে আছে আল্লাহর অশেষ ক্ষমতার সাক্ষ্য হিসেবে। সেই সঙ্গে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি আঁকড়ে ধরে রেখেছে, যা আল্লাহ তাআলার কুদরতির ক্ষমতার উৎকৃষ্ট উদাহরণ। বর্তমানে জর্ডান সরকার এই এলাকাটিকে পর্যটনের জন্য উন্মুক্ত করে দিলেও চারপাশে একটি বেড়া দিয়ে রেখেছেন, যেন গাছটির কোনো ক্ষতি করতে না পারে। আগে দর্শনার্থীরা গাছটির ছাল, পাতা, শেকড় ইত্যাদি নিয়ে যেত বলে গাছটি এখন সংরক্ষিত রয়েছে। তারপরেও দূর দূরান্ত থেকে শত শত মানুষ প্রতিদিন ছুটে আসে গাছটি এক নজর দেখার জন্য, এবং অনেকেই এখন মানত করা শুরু করে দিয়েছে, যদিও সেটা নিষিদ্ধ। কেননা গাছ মানুষকে অক্সিজেন ছাড়া আর আসলে কিছুই দিতে পারবে না। শুধুমাত্র ফল, কাঠ, অক্সিজেন ব্যতীত ভাগ্য পরিবর্তনের ক্ষমতা একমাত্র সৃষ্টিকর্তা ব্যতীত আর কারোই নেই। কিন্তু যেহেতু মানুষ আবেগপ্রিয়, আবেগপ্রবণ এবং অত্যন্ত অন্ধ হয়ে থাকে এসব ব্যাপারে, তারপরেও সরকার চেষ্টা করছেন মানুষকে এসব থেকে দূরে রাখার জন্য।
প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। এবং এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি থেকে একটু ঘুরে আসতে পারেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।